আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন বা আমার ভিডিওগুলো পছন্দ করেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আরেকটি জামার ডিজাইন নিয়ে আসলাম, দুই থেকে তিন বছর বাচ্চার গায়ের জামা। জামাটা লিলেন কাপড়ের উপরে। তো আমি জামার ডিজাইনটা আমি দেখাচ্ছি, আগে উপর থেকে এখান থেকে দেখাচ্ছি, পুরো জামাটা দেখে নেন যে জামাটা কেমন হয়েছে। যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। জামাটা কালোর উপরে, কালারটা হচ্ছে কাঠালি কালার টাইপের, কাঠালি একটু গাঢ় কাঠালি কালারের টাইপের। তো আমি এখন পুরো জামাটা দেখাচ্ছি ডিজাইনটা। এই যে এটা হচ্ছে লিলেন কাপড়, এই দেখেন কাপড়টা হচ্ছে লিলেনের, আর এটা হচ্ছে কাঠালি কালার। তবে এরকম হুবাহুব আমি এক কালারে পাইনি, এজন্য একটু আর একটু ডিপ কালার নিছি আমি। এরকম লাইট কাপড় কালার পাইনি, তো একটু ডিপ নিছি, কারণ হুবাহুব মিলে মিল মিলাতে পারিনি আমি এক কালারের কাপড়টা। আর এটা তো লিলেন কাপড়, আর সাদা কাপড়ও দিতে পারতাম, কিন্তু সাদা কাপড় বাচ্চারা নষ্ট করে ফেলবে, এজন্য সাদা কাপড়টা দিইনি। আর আমি এখানে এখানে হাতের ব্লক করে দিছি, দেখেন ফুল। আমি তো তেমন একটা পারি না, যেমন পারি একটু তেমন করে একটু আঁকি দিই, এটুকুই। যেন এই জিনিসটা যেন এই জায়গাটুকু যেন খালি না থাকে, যেন একটু ভরাট মানে দেখতে যেন আর একটু আকর্ষণ লাগে, এজন্য আমি এখান দিয়ে এরকম করে দিছি। আর এখানে আমি হ্যাঁ এটা ম্যাগি হাতা, এখন তো গরম। আর এই এই কাপড়টা কিন্তু মদিনা কাপড়, দেখেন মদিনা বয়েল, একবারই মদিনা বয়েলের কাপড়, অনেক ভালো মানের, রং কালার কিচ্ছু উঠবে না, গ্যারান্টি করা। আর এই যে দেখেন এটা হচ্ছে আমি একটু কলারের মতো করে দিছি, মানে ডিজাইন করার জন্য, এটা কিন্তু পিছনে নাই, এটা সামান্য একটু একটু ডিজাইনটা একটু অন্যরকম করে দিছি। এই দেখেন কাপড় কম ছিল তো এর জন্য আমি একটু ডিজাইন করে দিছি, এই যে, কারণ এরকম খামাকা এরকম দিলে আবার কেমন যেন লাগে, শুধু চারকোনা। তারপর আবার গলার এখান দিয়ে আমি একটু ডিজাইন করে দিছি, এই যে এখানে একটু এই যে কাঠালি কালার দিছি, আবার এখান দিয়ে আবার আলগা কাপড় দিছি। এটা কিন্তু গলার এখান দিয়ে এরকম দেখেন আলগা কাপড়, এটা আলগা একটা কাপড়ের ভিতরে আমি ডিজাইন করছি এটুকুই, আর কোনো ইয়ে না, কিন্তু দেখতে মনে হয় যে একটু ডিজাইন করে দিছি। দোনো পাশে একই রকম দিছি, ম্যাগি হাতা, কালো, এখানে কালো পাইপিং দিছি। তো আপনাদের কাছে ডিজাইনটি কেমন হয়েছে একটু জানাবেন। ক্যামেরা কেমন যেন ডিস্টার্ব করতেছে। তো এই যে, তো যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এখন আমি একটু ভিডিওটা একটু কম দিতেছি, কারণ সময় পাচ্ছি না, কাজের খুব চাপ, আর এখন ব্যস্ত সময় যাচ্ছে, ঈদের পরে আবার বৈশাখী, এই জন্য। আর এটা আমি আজকে বৈশাখ মাসের এক তারিখ, সবাইকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি, সবাই ভালো থাকবেন। আর এখন প্রচণ্ড গরম, আমাদের লক্ষ্মীপুরে এখনও কোনো বৃষ্টি হয়নি, সব জায়গায় বৃষ্টি হয়েছে কিন্তু আমাদের লক্ষ্মীপুরে বৃষ্টি হয়নি। হয়তো বা এমন বৃষ্টি হবে আবার বিরক্ত হয়ে যাব আমরা বৃষ্টি দেখতে দেখতে, এরকমও তো হতে পারে, তাই না? আল্লাহ কখন কোন জায়গায় কি করে কেউ আমরা বলতে পারি না, সব হচ্ছে আল্লাহর উপরে। আল্লাহ কখন কি করে কোন জায়গায় কি করে সেটাও বলা যায় না, কখন কার কি ভাগ্যে কি জুটে সেটাও আমরা জানি না। আল্লাহ কার ভাগ্য কখন পরিবর্তন করে, কখন কোন কি করে সেটাও আমরা বলতে পারি না। সব কিছু আল্লাহর উপরে নির্ভর করতে হয় আমাদের। আল্লাহ হচ্ছে আমাদের সর্বশক্তিমান। তো এই যে আমাদের আমার জামাটা এরকম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আর আমার ভিডিওগুলিকে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনাদের সোনামণিদের জন্য তৈরি করবেন, তৈরি করতে পারেন। যদি আমার থেকে নিতে চান তাও নিতে পারবেন। অবশ্য আমার কাছে ভিডিও দেওয়ার আগে দিয়ে আমি হয়তো বা ভিডিও আজকে দিছি, তৈরি করে রাখছি, আমি একসাথে অনেকগুলো ভিডিও তৈরি করে রাখি, তা আস্তে আস্তে ছাড়ি। এমন আছে আমি ভিডিওগুলো এখনও ছাড়িনি, কিন্তু আমার জামা বিক্রি হয়ে গেছে, আমি আসলে বলতে পারি না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার জামাগুলো অটোমেটিক বাসা থেকে বিক্রি হয়ে যায়, তেমন একটা অনলাইনে একটা দেওয়া লাগে না, বাসা থেকে আমার ইয়াগুলো দেয়। কারণ আমি অল্প দামে সেল করি, বেশি দামে সেল করি না। আমি অল্প দামে, একবারই সীমিত দামে আমি সেল করি, যেটা না নিলেও নয়। এই জন্য আমার জামাগুলো আমার থাকে না ঘরে, এই জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদ থাকবেন। আজকে এই পর্যন্ত সব, আল্লাহ হাফেজ।